So hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি অন্বেষা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রতি রোববারের মতো এই রোববারও গেছিলাম ব্যারাকপুর শখের হাটে। তো আগের দু সপ্তাহ ওয়েদারের জন্য ভিডিও করতে যাওয়া হয়নি বা হাট বসেনি। তো যাই হোক, আজকে কিন্তু বেশ কিছু নতুন নতুন কালেকশন দেখতে পাবে, টেম পাখির কালেকশন দেখতে পাবে। তো তোমরা যারা নতুন আছো তাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মর্নিং, আজকে অনেকদিন পর ভিডিও হচ্ছে,
মর্নিং। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টির জন্য আসা হয় না তো।
আজকে কি দিয়ে শুরু করবে বলো?
তুমি দেখো, এখানে সেনেগাল প্যারট আছে, ঠিক আছে,
সেনেগাল প্যারট, এটা কি এক জোড়া?
জোড়া আছে, ফুল টেম। এই দেখো,
আচ্ছা, ফুল টেম আছে তাই তো? দেখো, আচ্ছা বয়স কি যাচ্ছে আগে বলো?
বয়স তোমার দশ মাস করে বয়স আছে।
দশ মাস করে বয়স দুটোরই তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো
দুটোরই দশ মাস করে বয়স আছে। ডিএনএ করানো তাই তো?
ডিএনএ করা।
ডিএনএ করানো মেল ফিমেল তাই তো?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আচ্ছা, প্রাইস বলে দাও।
প্রাইস প্রাইস তোমার থার্টি, তিরিশ হাজার টাকা জোড়া।
থার্টি থাউজেন্ড পার পেয়ার তাই তো?
হ্যাঁ, Per pair.
Thirty thousand per pair. আচ্ছা, ওরা কি টকিং করছে এখন?
না না না, এখন করছে না।
আচ্ছা, শেখালে তো করবে।
হ্যাঁ অবশ্যই, সেনেগাল তো কথা বলে জানোই।
আচ্ছা, অ্যাডাল্ট তাও কত বছরে হয়?
দু বছর।
দু বছর মিনিমাম তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, প্রাইস যাচ্ছে থার্টি থাউজেন্ড Per pair.
থার্টি। হ্যাঁ, ব্লু মঙ্ক ফুল টেম।
আচ্ছা, এরপরে আছে ব্লু মঙ্ক ফুল টেম তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দশ মাস বয়স, ঠিক আছে, ডিএনএ করা, মেল আছে এটা।
এটা সিঙ্গেল পিস আছে, দশ মাস বয়স, ডিএনএ করানো, ডিএনএ করানো মেল আছে।
হ্যাঁ, এটা প্রাইস তোমার হচ্ছে তেরো হাজার টাকা লাগবে পার পিস।
আচ্ছা, প্রাইস বলো। তেরো হাজার টাকা পার পিস তাই তো?
হ্যাঁ, ফুল টেম।
দেখে নাও, দশ মাস এজ আছে, ফুল টেম, ডিএনএ করানো, থাউজেন্ড পার পিস।
আচ্ছা, এরপরে কি আছে বলে দাও?
White belly caique, সামনেই পনেরোই আগস্ট আসছে, ন্যাশনাল ফ্ল্যাগ।
White bellied caique, তাই তো? একদম ন্যাশনাল ফ্ল্যাগ সত্যি। আচ্ছা, এজ কি যাচ্ছে বলো আগে?
এসটা তোমার হচ্ছে এটা ছ মাস বয়স, ফুল টেম পাখি।
ছ মাস বয়স, বাচ্চা তাই তো?
হ্যাঁ, ফুল টেম পাখি।
ফুল টেম পাখি আছে। ডিএনএ করানো কি?
না,
ডিএনএ এখনো করানো হয়নি। সিক্স মান্থ এজ আছে। প্রাইস বলে দাও।
এইটা তোমার যদি কেউ নেয় এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা যদি কেউ নেয় দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, তাই তো?
হুম হুম
আচ্ছা, দেখে নাও, সিক্স মান্থ এজ আছে, এখনো বাচ্চা। আচ্ছা, ফিড নেয় নাকি সব রকম খাওয়া দাওয়া শিখে গেছে?
সব খায় নিজে থেকে, তাও ফিড নেয়।
সব খায় তাই, তাও ফিড নেয়।
হ্যাঁ,
আচ্ছা, তো forty two thousand per per piece, তাই তো?
per piece.
দেখে নাও। আচ্ছা, এরপরে কি আছে বলো?
Hahn's macaw, Hahn's macaw, ঠিক আছে।
হ্যান্ডস macaw, তাই তো? আচ্ছা, এজ কি যাচ্ছে বলো আগে?
এটা তোমার হচ্ছে ছ মাস বয়স, ঠিক আছে।
ছ মাস বয়স।
হ্যাঁ, ফুল টেম পাখি।
আচ্ছা, ফুল টেম পাখি আছে। সাইজ কি আর বাড়বে?
হ্যাঁ, একটু তো বড় হবে লেজটা যেটা।
লেজটা একটু বড় হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কি যাচ্ছে বলো?
এটা প্রাইস তোমার হচ্ছে কেউ যদি নেয় আমি নেবো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ডিএনএ করা কি?
না, নন ডিএনএ।
নন ডিএনএ আছে।
হ্যাঁ হুম হ্যাঁ
প্রাইস যাচ্ছে ফর্টি থাউজেন্ড পার পিস। দেখে নাও, ফুল টেম আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, একদম ফুল টেম আছে। প্রাইস যাচ্ছে forty thousand per piece.
Piece. ওয়ার্ল্ডের সব থেকে ছোট ম্যাকাও।
আচ্ছা, ও কি সব রকম খাওয়া দাওয়া শিখে গেছে?
সব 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 নিজে খায়, তুমি দিলে নেবে।
ফিড নেয়? আচ্ছা, ফিড
এখন কথাও কিছু কিছু বলার চেষ্টা করছে।
চেষ্টা করছে। আচ্ছা, প্রাইস যাচ্ছে চল্লিশ হাজার পার পিস। আচ্ছা, এরপরে আছে লরিকিট।
হ্যাঁ, red collar, red collar rainbow lory, ঠিক আছে।
এটা কি lorry? red colour তাই তো? আচ্ছা,
দশ মাস বয়স, হ্যাঁ দশ এগারো মাস করে বয়স হয়ে গেছে।
দুটোরই তাই তো?
টেম আছে, ঠিক আছে।
আচ্ছা, পেয়ার দেওয়া তাই তো? এটা পেয়ারে আছে, ডিএনএ করা।
হ্যাঁ, পেয়ার আছে, ডিএনএ করা।
প্রাইস বলো?
প্রাইস এইটার দাম নেবো চব্বিশ হাজার টাকা জোড়া, জোড়া।
চব্বিশ হাজার টাকা জোড়া তাই তো? দেখে নাও। বয়স যাচ্ছে দশ মাস করে তাই তো?
দশ এগারো মাস করে বয়স আছে,
দশ এগারো মাস করে বয়স আছে। দুটোই টেম আছে তাই তো?
দুটোই টেম। এই তো দেখো।
দুটোই টেম আছে, দেখে নাও। প্রাইস যাচ্ছে চব্বিশ হাজার পার পেয়ার তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নিচে এবার এই সানগুলো বলে দাও।
এখানে তোমার পাট্টা সান আছে, ঠিক আছে।
এই দুটো তাই তো?
হ্যাঁ, দেখো কালার ফেটে ফেটে গেছে।
কালার ফাটতে শুরু করেছে।
হ্যাঁ, এগুলো দশ এগারো মাস করে বয়স আছে।
বলো
এই সানগুলো তোমার সাড়ে ন হাজার টাকা করে পেয়ার।
বলো। সাড়ে ন হাজার টাকা করে পেয়ার তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে রেড সান আছে।
আর এটা কি আছে? রেড সান আছে, এটা এক পিসই আছে তাই তো?
হ্যাঁ, এক পিসই আছে।
প্রাইস বলে দাও।
এইটার দাম নেবো আমি হচ্ছে সতেরো হাজার টাকা পার পিস।
সতেরো হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা কি ডিএনএ করা?
হ্যাঁ, না তবু মেল হবে এটা।
মেল হবে তাই তো?
হ্যাঁ,
রেড সানটা মেল হবে, নন ডিএনএ আছে।
নন সতেরো হাজার টাকা Per piece.
প্রাইস যাচ্ছে সতেরো হাজার টাকা পার পিস। দেখে নাও, রেড সান এক পিসই আছে, প্রাইস আছে সতেরো হাজার টাকা পার পিস। আচ্ছা, এবার নিচে বলে দাও।
নিচে তোমার সান আছে, সানের বাচ্চা আছে, ফুল টেম পাখি।
সানের বাচ্চা, এজ বলে দাও।
এগুলো সেলফিটে এসছে, দেখো নিচে ই পাচ্ছ, ঠিক আছে?
নিচে ছোলা দেওয়া আছে তাই তো?
হ্যাঁ, ছোলা দেওয়া আছে, নিজের থেকেই খাচ্ছে, ফুল টেম পাখি।
আচ্ছা, এজ কি যাচ্ছে বলো?
এগুলো তোমার ওই চার মাস সাড়ে চার মাস করে বয়স,
চার মাস সাড়ে চার মাস করে বয়স আছে তাই তো?
ঠিক আছে? হ্যাঁ, সান কনুর গুলো তোমার চার হাজার টাকা পার পিস।
আচ্ছা,
আর এখানে একটা ঝান্ডি আছে, এই যে তোমার ঝান্ডি আছে, এটা তিন হাজার টাকা পিস,
এক পিস ঝান্ডিয়া আছে তাই তো? দেখে নাও, ঝান্ডিয়াটা তিন হাজার টাকা পার পিস।
Per piece.
আর সানগুলো বলো?
সানগুলো চার হাজার টাকা করে পার পিস।
সানগুলো চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
সবগুলোই সেলফ ফিডে এসে গেছে তাই তো?
সব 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 ফুল টেম।
দেখে নাও, সবগুলোই ফুল টেম আছে, সেলফ ফিডে চলে এসেছে।
তোমার পাইনাপেল আছে, ঠিক আছে?
পাইনাপেল আছে বলে দাও।
এগুলো non D N A, double red factor colour আছে, এগুলো তোমার দু হাজার টাকা করে জোড়া নেবো।
দু হাজার টাকা করে জোড়া তাই তো?
হ্যাঁ, নন ডিএনএ,
নন ডিএনএ আছে, ডবল রেড ফ্যাক্টর।
হ্যাঁ, দু হাজার করে জোড়া।
দেখে নাও, নন ডিএনএ আছে, ডবল রেড ফ্যাক্টর, দু হাজার টাকা করে পার পেয়ার তাই তো?
হ্যাঁ
দু পেয়ারই দু হাজার টাকা তাই তো?
হ্যাঁ,
দেখে নাও,
এক এক পেয়ার দু হাজার টাকা।
এক এক পেয়ার দু হাজার টাকা, দেখে নাও, নন ডিএনএ আছে।
হুম হুম।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে বলো?
এখানে তোমার ব্ল্যাক ক্যাপ আছে, ব্ল্যাক ক্যাপটা ডিএনএ করা, পাঁচ হাজার টাকা জোড়া।
এক পেয়ার ব্ল্যাক ক্যাপ আছে তাই তো?
দুটো আছে, জোড়া আছে, একটা জোড়া আছে।
এক পেয়ার ব্ল্যাক ক্যাপ আছে।
হ্যাঁ, আরো বাড়িতে আছে, পাঁচ হাজার করে জোড়া।
আচ্ছা, প্রাইস বলে দাও। দশ হাজার টাকা করে জোড়া তাই তো?
পাঁচ পাঁচ, হ্যাঁ,
পাঁচ। আচ্ছা, একটা চান করে নিয়েছে, দেখে নাও, পাঁচ হাজার টাকা করে জোড়া যাচ্ছে। আচ্ছা, ডিএনএ করানো?
ডিএনএ করা,
আচ্ছা, অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
সেমি অ্যাডাল্ট পাখি।
সেমি অ্যাডাল্ট পাখি আছে।
হ্যাঁ,
আচ্ছা, ইয়েলো সাইডটা বলে দাও।
ইয়েলো সাইডটা আঠারোশো টাকা জোড়া,
আঠারোশো টাকা জোড়া, ডিএনএ করা, অ্যাডাল্ট।
জোড়া ডিএনএ করা। হ্যাঁ
দেখে নাও, অ্যাডাল্ট ডিএনএ করা, প্রাইস যাচ্ছে আঠারোশো টাকা পার পেয়ার।
হ্যাঁ,
রানাদা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে তোমার রানা, আমার ফোন নাম্বার হচ্ছে eight two four zero one nine seven three seven five.
আচ্ছা, রোববার ব্যারাকপুর হাটে পাচ্ছি।
এ রোববার ব্যারাকপুর হাটে পাচ্ছ, প্লাস তুমি আমাকে বাড়ির থেকেও তোমরা কেউ পাখি লাগলে নিতে পারো, সব রকম পাখি বাড়িতে পাবে, বড় ছোট, যদি কারো কাকাতুয়া ম্যাকাও লাগে সেইগুলোও পাবে উইথ পরিবেশ পেপারের সাথে, ঠিক আছে?
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা আমার হচ্ছে, কেউ যদি বাস রোডে আসে তাহলে এয়ারপোর্টে নামতে হবে, এয়ারপোর্ট থেকে টোটো ধরলে দুর্গানগর বললে যে কেউ নিয়ে যাবে, দশ টাকা নেয়। আর যদি কেউ ট্রেন রুটে আসে তাহলে ওখান থেকে দুর্গানগর প্ল্যাটফর্মে নামবে, ওখান থেকে ফোন করলে আমার বাড়ি দু মিনিট বা ওখানে নেবে, কল করলে আমি এসে পিক আপ করে নেবো।
করন্দা মর্নিং।
Morning morning.
আজকের পাখি দেখানো যাক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে অ্যাডাল্ট সান তাই তো?
অ্যাডাল্ট না, এটা সেমি অ্যাডাল্ট আছে।
সেমি অ্যাডাল্ট আছে তাই তো?
হ্যাঁ, কালারটা দেখো, বুকের কালারটা দেখো, পুরো লাল সামনে দিয়ে।
দেখে নাও, তাতেই কিন্তু কালার ভীষণ সুন্দর এসে গেছে। আমি তো দেখে ভেবেছি পুরো কালার চলে এসেছে, দেখো।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস বলে দাও।
এর প্রাইস হচ্ছে আজকের জন্য দশ হাজার টাকা জোড়া।
আজকের জন্য দশ হাজার টাকা জোড়া, তাই তো?
হুম।
আচ্ছা, এজটা কি যাচ্ছে একবার বলে দাও।
এর দেড় বছর বয়স।
দেড় বছর বয়স আছে, ডিএনএ করানো, তাই তো?
হ্যাঁ, ডিএনএ করা।
দেখে নাও, ডিএনএ করানো, প্রাইস যাচ্ছে আজকের জন্য দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, তার
রেড স্প্লিট আছে এটা।
এটা তাই তো সানটা নিচেরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নিচেরটা।
দেখে নাও, এটা রেড স্প্লিট আছে।
হুম, এটা ডবল রেড ফ্যাক্টর মেল আছে পাইনাপেল, আর single red factor female, adult pair আছে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলটা ফিমেল, মানে এইটা ফিমেল, দেখে নাও, এদিকেরটা ফিমেল, এদিকেরটা কিন্তু মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেল।
আচ্ছা, এজ কি যাচ্ছে বলো?
এর এজ আছে প্রায় তিন বছরের কাছাকাছি।
মানে তো ফুল অ্যাডাল্ট, ব্রিডিং পেয়ার, তাই তো?
একদম বাচ্চা করা পাখি।
বাচ্চা করা পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা, প্রাইস বলো। তিন হাজার টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা, পাশে ককটেল বলো।
ককটেল এইখানে ব্ল্যাক গুলো বারোশো আর লুটিনো পাইট গুলো সব ষোলোশো করে।
ব্ল্যাক গুলো বারোশো অ্যাডাল্ট।
হ্যাঁ,
দেখো ব্ল্যাক গুলো বারোশো করে যাচ্ছে পেয়ার অ্যাডাল্ট। আর লুটিনো পাইট বললে, তাই তো?
হুম হুম,
লুটিনো লুটিনো পাইট যাচ্ছে ষোলোশো টাকা পেয়ার, অ্যাডাল্ট তো?
ষোলোশো টাকা। হ্যাঁ, অ্যাডাল্ট।
এখন এই সিজনে বসাতে পারবে, এখন এই সিজনে তোমরা নিয়ে বসাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নিচে জাভা বলে দাও।
জাবা এখানে ব্ল্যাক গুলো পড়বে চারশো টাকা, আর হোয়াইট ফন সিলভার গুলো পড়বে পাঁচশো টাকা করে।
ব্ল্যাক গুলো পড়বে চারশো, আর হোয়াইট ফন সিলভার পাঁচশো করে পেয়ার।
হ্যাঁ, পাঁচশো করে পড়বে।
দেখে নাও, সবকটা ফুল অ্যাডাল্ট তো?
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
দেখে নাও, সবকটা কিন্তু ফুল অ্যাডাল্ট। হ্যাঁ, এবার বদ্রিটা বলে দাও।
বদ্রি এখানে চারশো টাকা করে জোড়া।
যা নেবে চারশো টাকা করে জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, adult semi অ্যাডাল্ট সব আছে এতে।
আচ্ছা, adult semi adult মেলানো, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মেলানো আছে, প্রাইস যাচ্ছে চারশো টাকা পার পেয়ার, দেখে নাও।
হুম, এর মধ্যে স্প্যাঙ্গেলও আছে।
আচ্ছা, স্প্যাঙ্গেলও আছে, তাই তো? দেখে নাও।
হুম হুম,
আচ্ছা, পাশে লাভবার্ড বলে দাও।
লাভবার্ড গুলো পড়বে হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট তো?
হুম, না না, এগুলো সব বাচ্চা, সেমি অ্যাডাল্ট।
বাচ্চা আছে, তাই তো? দেখো সেমি অ্যাডাল্ট আছে, দেখে নাও, হাজার টাকা করে পেয়ার যাচ্ছে, দু পেয়ার আছে, দেখে নাও, প্রাইস যাচ্ছে হাজার টাকা পেয়ার।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, এবার এখানে বলো,
এখানে বেঙ্গলি আছে আর জেব্রা ফিঞ্চ আছে। জেব্রা ফিঞ্চ সাড়ে তিনশো, আর বেঙ্গলি গুলো পড়বে তোমার আড়াইশো টাকা করে।
বেঙ্গলি গুলো পড়ছে আড়াইশো আর
জেব্রা ফিঞ্চ গুলো সাড়ে তিনশো টাকা করে।
জেব্রা ফিঞ্চ গুলো সাড়ে তিনশো, তাই তো?
হ্যাঁ,
আর সাদা গুলো
সব একই, জেব্রা হোয়াইট যেটা আছে সব একই, সাড়ে তিনশো করে।
একই, তাই তো?
হ্যাঁ
সাড়ে তিনশো করে পেয়ার, সব অ্যাডাল্ট তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট দুটোই আছে।
আচ্ছা, এখানে এবার এগুলো বলে দাও,
এখানে স্টার ফিঞ্চ আছে, ওটা আঠারোশো টাকা জোড়া।
বলো। আচ্ছা,
আউল ফিঞ্চ আছে, ওটাও আঠারোশো টাকা জোড়া।
তারপর
আর কাঠথোট ফিঞ্চ আছে, এটা দু হাজার টাকা জোড়া।
আর
আর লং টেল আছে ফন কালার, বারোশো টাকা জোড়া।
লং টেল ফন কালার, ওই যে ওইদিকে চলে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বারোশো টাকা জোড়া।
এটা কত বললে? বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
এগুলো সব অ্যাডাল্ট তো? দেখে নাও, এগুলো কিন্তু সব অ্যাডাল্ট,
পাখি অ্যাক্টিভিটি দেখো, পাখি কালার দেখো,
সব তো লাফালাফি করে বেড়াচ্ছে, দেখো
কত ফ্রেশ সেটা দেখো একদম।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে করণ গুপ্তা, আর ফোন নম্বর হচ্ছে nine six eight one double three double six two eight.
আচ্ছা, রোববার এই হাটে পাচ্ছি, তাছাড়া
রোববারে এইখানে, আর বাদ বাকি আপনি ফোন করলে আমার বাড়ি খড়দা, বাড়িতে যদি লাগে বাড়ি থেকে পেয়ে যাবে।
ফোন করে নিতে পারে, তাই তো?
হ্যাঁ।
The morning.
Good morning ma'am, বলুন।
আজকে এই জাভাটা দিয়ে শুরু করো।
হ্যাঁ,
হোয়াইট জাভাটা বলে দাও।
সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, অ্যাডাল্ট তো?
অ্যাডাল্ট।
আচ্ছা, আর কিছু নেই এখানে?
ককটেল আছে।
এখানে একটা ব্ল্যাক জাভা আছে, এটা এক পিসই আছে, তাই তো?
হ্যাঁ, ওটা সিঙ্গেল পিসই, আর তিনশো টাকা পিস।
এটা প্রাইস তিনশো টাকা পিস। আচ্ছা, এবার এখানে ককটেল বলে দাও।
ককটেল আছে ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়া, ব্ল্যাক পার্ল ফন যা নেবে দেখে না।
জোড়া যা নেবেন। আর বদ্যি, আর বদ্যিও আছে, বদ্যি সাড়ে তিনশো টাকা জোড়া।
বদ্রি সাড়ে তিনশো টাকা জোড়া, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট মেলানো, তাই তো?
হ্যাঁ, লাভবার্ড আছে বারোশো টাকা জোড়া আছে, হাজার টাকা।
আচ্ছা, লাভবার্ড কোথায় আছে? নিচে, তাই তো?
হুম,
লাভবার্ডটা বলো।
হাজার টাকা জোড়া আছে, বারোশো টাকাও জোড়া আছে।
হাজার টাকা জোড়া আছে, বারোশো টাকাও জোড়া আছে, দেখে নাও। অ্যাডাল্ট তো?
অ্যাডাল্ট টাকা পিস,
আচ্ছা, এরপরে এই লাকি বাম্বু গুলোর প্রাইস বলে দাও।
দেড়শো টাকা পিস।
আচ্ছা, একটা তুলে দেখো, এগুলো কত লেয়ারের আছে?
এর
টু লেয়ারের আছে, তাই তো?
হ্যাঁ, দেড়শো টাকা পিস।
কত বললে? দেড়শো টাকা পিস, তাই তো? আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম সুমিত কুমার সিং, ফোন নম্বর হলো eight nine six one double nine double zero double six.
আচ্ছা, তোমাকে রোববার এই হাটে পাচ্ছি, তাছাড়া
তাছাড়া আমাদের দোকান আছে টিটাগড়, টিটাগড় থানা পাশে।
ফোন করে গেলে গাইড করে।
হ্যাঁ।